Good morning, welcome back to my channel Mamoni Sharma. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমরা সবাই ভালোই আছি। আজকে শুক্রবার, সকাল থেকে ভিডিওটা তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এদিকে ছোটো মাম্মাম ঘুমাচ্ছে, কোয়েল পড়তে চলে গেছে। এখন চলে যাব সোজা রান্নাঘরে। সোজা রান্নাঘরে যাব, চা করব। আর তোমাদের দাদাভাই বেরোবে, খাবার করতে হবে। আর এদিকে ঘরের বাসি কাজ তো পড়ে রয়েছে, সেগুলো আমি এসে আগে সারবো। চলো পরে আসছি আবার। এখন যাচ্ছি নিচে।
তারপর তো দেখো রান্নাঘরে গিয়ে আমি গ্যাস মুছে নিয়ে এদিকে দেখো আমার রুটি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছিলো, ওকে রুটি দিয়ে দিয়েছিলাম, ডিম দিয়ে আলু দিয়ে ভাজা, ঠিক আছে। আমার না এক ফোঁটা মনে ছিল না যেটা শেয়ার করব। তার এদিকে দেখো বাজার নিয়ে এসছে, মাংস নিয়ে এসছে, মুড়ি ছিল না ঘরে, মুড়ি বাড়ন্ত হয়ে গেছিলো, মুড়ি, আলু, লঙ্কা, পেঁয়াজ, বিস্কুট, চাল, আমুল দুধ, যেগুলো লাগে সংসারে বুঝতে পারছো, সেগুলো বাড়ন্ত হয়ে গেছিলো, তা নিয়ে এসেছিলো। ওর সঙ্গে বাদামটাও ছিল জানো তো। আর এদিকে দেখো মাংস নিয়ে এসছে সকাল সকাল, চটপট আমি রান্না করে নেবো। দেখি আবার কোয়েল পড়তে গেছে, কোয়েলকেও আমাকে আনতে যেতে হবে ছুটির সময়। তো এই যে দেখো ডিম আলু ভাজা করেছিলাম, এটার মধ্যে এটার মধ্যে একবারে মাংসটা বসিয়ে দেবো। যেহেতু আমি সব কেটে তো কেটে আমি রেডি করে নিয়েছি সমস্ত মশলা টশলাগুলো। আর এদিকে দেখো কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছিলো, আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো একটু ভাজা করে নেবো ভালো মতন। আর তারপরে তো মাংস মশলাটাও আমি একটু মিক্সিতে করে নিই। তো এদিকে দেখো মাংস মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর মাংসটাকে তারপরে দেব। তো এদিকে মাংস হতে হতে আমার ঘরে কিছু বাসন জমে গেছে, সেগুলোও মাজবো। আর তোমাদের দাদাভাই বেরোবে, তো চটপট তাকেও খেতে দিতে হবে। তো এদিকে দেখো রান্নাঘরের কাজটা সেরে চলে আসলাম ঘরে। ঘরটা বিছানা চাদর টাদর ঝেড়ে ভালো করে গুছিয়ে নিলাম। এদিকে দেখো একটি টেবিলটাকেও আমি একটু সাবান দিয়ে একটু মুছে নিচ্ছি, একটু নোংরা হয়ে গেছিলো। আর এদিকে দেখো একবারে ঘরের কাজটাও সেরে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। তারপর তো দেখো ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে। আর যে বাসনগুলো মেজেছিলাম সে বাসনগুলো আমি জল উপর দেওয়ার জন্য বাসনগুলো আমি সব উপর দিয়ে রাখলাম, যাতে বাসনগুলো একটু শুকিয়ে যায়, তারপরে আমি তুলে নেব। আর এদিকে মেঘ মেঘ করছে, প্রচণ্ড হাওয়া বাতাসও দিচ্ছে। তারপরে তো এদিকে দেখো বাসনগুলো উপর দিয়ে নিলাম।
তো এই যে দেখো স্নান হয়ে গেছে, সমস্ত কাজ টাজ কমপ্লিট। আর বৃষ্টি পড়ছিলো বলে আবার ছাদে কিছু জামা কাপড় ছিল, সেগুলো আবার নিয়ে আসলাম এখন।
মামামকে স্নান করালাম, আমি স্নান করলাম, কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুলাম। এখন একটু মুখ চোখটাকে ক্রিম মেখে রেডি হই, চলো পরে আবার আসছি। দেখো মাথাটা তো আছি, মাথা আছিয়ে নিয়েছি, আর হচ্ছে ক্রিম ট্রিম মেখে নিলাম। আর প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি আসবে। তো জামা কাপড় যেগুলো ছিল সেগুলো তো ছাদ থেকে তুলে নিয়ে আসলাম, আর যেগুলো ভিজে। তো চলো কী রান্না করছি তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। তোমাদের তো দেখিয়েছি মাংস আর ভাত, আর সকালে রুটি আছে কটা। আর দেখো বাসন মেজে এখানে উপর দিয়েছে, এখন আমি তুলতে সময় পাইনি। এগুলো তুলবো, তুলে আমি রেডি হবো, হয়ে একটু বেরোবো, কিছু কাজ আছে বেরোতে হবে, ঠিক আছে? তো চলো তোমাদের দেখিয়ে দিই কী রান্না হয়েছে। তো এখনও বাসনগুলো আমি তুলতে পারিনি, বাসনগুলো তুলবো একটু। চলো দেখিয়ে দিই। এটাতে আছে ভাত, আর এটাতে আছে মাংস, দেখেছো? আর দু তিনটে রুটি আছে। এই যে দেখো মামামকেও খাওয়াতে বসে গেছে, আর আমিও এই থালে একবারে খেয়ে নেবো দুটো, কেননা প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমাদের স্নান ধান হয়ে গেছে, একটু বেরোবো বলছিলাম। তা তো তো এই যে দেখো রেডি হয়েছে, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো পর্দা খুলে দিলাম। আর সেইতে মামামকেও খাওয়াতে বসে গেছি, আর আমিও দুটো খেয়ে নেবো। তাই মাংস ভালো হয়েছে? এই যে দেখো চুলটা ভিজা বলে পুরো জড়িয়ে বসে আছে। তো চলো পরে আবার আসছি, মামামকে খাইনি খাইনি আবার আসছি। বাসনগুলো গোছানো হয়ে গেছে, টাটা, খেয়ে নি। হ্যাঁ তো দেখো বৃষ্টি পড়ছে, একটাও টোটো পেলাম না, বাড়ির সামনে থেকে একটা পেলাম, সামনে থেকে তো একটা পেলাম, সেটা অত দূর যাবে না। এখন দেখো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, এদিকে বৃষ্টি পড়ছে। ঘূর্ণির বাজারে এদিকে আসলাম, ঘূর্ণির বাজারে এদিক থেকে যদি আমি পাই টোটো, কারণ এখানে আমার একটা দরকার আছে, এখান থেকে সেরে তারপরে আমাকে যেতে হবে। তো যে দেখো বৃষ্টিতে ভিজছি আর যাচ্ছি, ভিজছি আর যাচ্ছি, বুঝতে পারছো? তো এখন তো একটাও টোটো পাইনি, এখনো একটাও টোটো পাইনি। টোটো পাবো কিনা তাও কোনো গ্যারান্টি নেই, কেউ যেতে চাইছে না বৃষ্টির মধ্যে।
তো এই যে দেখো আমি বাজারের বাজারের এখান থেকে আমি একটা টোটো পেয়ে গেছি। তা কোনো টোটো যেতে চাইছিল না, বৃষ্টি পড়ছে বলে। তো অনেক পরে আমি এই দাদাভাইটাকে বললাম, তা দাদাভাইটা বললো ঠিক আছে যাবে। তারপর তো দেখো আমি টোটো পেয়েছি, বেশ ভালোই হলো। আর ঘেরা ছিল টোটোটা, বৃষ্টির ছাট আসছিল না। তা তারপর তো দেখো আমি ঘূর্ণির বাজার দিয়ে একদম চলে যাচ্ছি। চলে যাবো কোথায় বলো তো, হাই স্ট্রিটে। হাই স্ট্রিট থেকে কিছু কাজ আছে সেগুলো সারবো, আর ওদিকে একটু দরকার আছে সেই কাজগুলো সেরে নেবো একবার। তাই তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করে নিলাম। আর দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে দেখো এখানটা প্রচণ্ড পরিমাণে জ্যাম, যেহেতু এখন স্কুল টাইম ছুটি হচ্ছে, স্কুলে ছুটি হচ্ছে, তাই জানো তো ছোটোবেলায় সত্যি তাই সেই সব দিনগুলো প্রচণ্ড মনে পড়ে। এই যে দেখো বাচ্চাগুলো কি সুন্দর স্কুল থেকে বাড়ি যাচ্ছে, তাই না? আর তারপরে তো দেখো তোমাদের সঙ্গে একটু ভিউটা শেয়ার করে দিলাম। দেখো আমি প্রথমে আগে চলে গেলাম হচ্ছে ইলেকট্রিক অফিসে, কারণ ওখানে বিলটা জমা দিয়ে তারপরে আমি হাই স্ট্রিটে এসে কিছু কাজ আছে সেগুলো সারবো। কারণ হাই স্ট্রিটে দাঁড়ালে আমাকে ডবল করে আবার টোটো ভাড়া দিতে হবে, তার জন্য আগে চলে গেলাম ইলেকট্রিক অফিসে। এই ইলেকট্রিক অফিসে গিয়ে বিলটা জমা দিয়ে তারপরে আমি হাই স্ট্রিটে যে কাজগুলো আছে সেগুলো আমি একবারে এসে সারবো। তো চলো ফুল ব্লগটা দেখতে থাকো।
তো চলো তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর এসেছি, আবার সেই দুপুরে দেখা হয়েছে। আর এখন সন্ধ্যা, এখন সন্ধ্যাতে চাটা দেবো, তারপরে রাতে হচ্ছে যে মেনুটা বানাবো তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো কী হবে রাতে রান্না। তো চলো আজকে হবে নানপুরি আর চানা মশলা, সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে। এদিকে দেখো মামাম আছে আমাকে জড়িয়ে ধরে, চলো একটু দেখিয়ে দিই মামামকে। তো এই যে দেখো আমার সোনা মাম্মাম দাঁড়িয়ে আছে আমার সঙ্গে গল্প করছিল, মাম্মাম আজকে কি খাবো, তাই মশলা হবে তাই তো। তো চলো পরে আবার আসছি।
তারপর এই যে দেখো রান্নাঘরের কাজ শুরু হয়ে গেছে। এদিকে নানপুরি হচ্ছে আর চানা মশলা হচ্ছে, ঠিক আছে। আজকে রাতের মেনুটা এটাই হবে। সবার আবদার ছিল যে নানপুরি আর চানা মশলা খাবো। আর বেশ মাঝে মাঝে একটু খাওয়ার রুটিনটা একটু চেঞ্জ করলে বেশ ভালোও লাগে, তাই না? আর এদিকে দেখো নানপুরি বেলা হচ্ছে আর একদিকে ভাজা হচ্ছে। আর নানপুরিগুলো কিন্তু সেই সুন্দর হয়েছিল দেখতে। দেখো তোমাদেরকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, দারুণ হয়েছিল। দেখো কি নরম হয়েছে না নানপুরিটা। আর এদিকে দেখো চানা মশলাটা হয়েছে, পনির দেওয়া আর নারকেল দিয়ে নিরামিষ হয়েছে না চানা মশলাটা। আর এদিকে দেখো একে একে ভেজে সব এখানে তুলে রাখা হচ্ছে। তারপর তো এদিকে আমার নানপুরি আর চানা মশলা রেডি। আর এদিকে দেখো মামামকে প্রথম টেস্ট করতে দিয়ে দিয়েছি, মামাম খেতে বসে গেছে। আর সঙ্গে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, বেশ খেতে দারুণ লাগে। তো চলো ফুল ব্লগটা দেখতে থাকো।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর বিছানা টিছানা করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মাম্মামকে ঘুম পাড়াবো আর আমরাও শুয়ে পড়বো। তো চানা মশলা আর নানপুরি কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দাও। এই যে দেখো মাম্মা মামার সঙ্গে কী করছে দেখো দুষ্টুমি। মাম্মামকে এখন যাবো ঘুম পাড়াতে, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। Tata, good night.
Tata
দাও গুড নাইট বলে দাও।
tata, good night.
Good night.